পুজোর ভিড়েও চুঁচুড়া আরোগ্যের মানবিক উদ্যোগ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে অজ্ঞাতপরিচয় ব্যক্তিকে অচৈতন্য অবস্থায় উদ্ধার। আজ সকালে চুঁচুড়া শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক অজ্ঞাতপরিচয় ব্যক্তিকে। প্রথমে অনেকেই ভেবেছিলেন তিনি আর বেঁচে নেই, কিন্তু কাছে গিয়ে বোঝা যায় তিনি অচেতন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় চুঁচুড়া থানায় ও আরোগ্যকে। পুলিশ ও আরোগ্যের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দ্রুত ওই ব্যক্তিকে উদ্ধার করে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানান, তিনি জীবিত আছেন এবং বর্তমানে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গেছে, তার পরিচয় এখনও অজানা। প্রাথমিক অনুমান, অসুস্থতার কারণেই তিনি রাস্তায় পড়ে গিয়েছিলেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হলেও স্থানীয়দের তৎপরতা ও আরোগ্যের মানবিক উদ্যোগে সকলেই প্রশংসা করেছেন।
এই দিদির আরোগ্য দিদি বাড়িতে
জানি না, সবাই আর জানে না।
পারলেই হলো।
একটু আগে উনি বসে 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 আসছিলেন, এবার মাথাটা দেখে আমি দাঁড়িয়ে পড়ে আমি তো কথা বলতে পারছি না। ওকে খাবার দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে ওনাদের আরোগ্যতে ফোন করেছি। সঙ্গে সঙ্গে ওনারা রেসপন্স করেছেন। আসতে একটু দেরি হলো ওনাদের, তার কারণ তো পুজো পুজোর ব্যাপার থাকে তো, ছেলেরা সব এঙ্গেজ ছিল, তো যাই হোক একটু দেরি হলো। ওনারা এসেছেন, সবার আগে ওনারাই এসেছেন এবং ওনারাই আসেন। আমি থানাতে ফোন করিনি, ওই সিভিক ম্যাডাম ছিলেন, উনি পরে অনেকটা পরে ফোন করেছেন থানাতে। তারপর থানা থেকে ওনারা এসেছেন। বাট ওনারা এসে দেখলেন যে যেরকম সিরিয়াস, ওনাকে গাড়ি ছাড়া তোলা যাবে না বলে এখন একটু ওয়েট করছে, অ্যাম্বুলেন্সকে বলেছে, আসছে।
উনি তো এখনো বেঁচে আছেন?
হ্যাঁ।
উনি তো এখনো বেঁচে আছেন?
হ্যাঁ, বেঁচে তো ডেফিনেটলি আছে। উনি বসে বসে এলেন তো, এতটা এলেন তো, এবং খাবার নিয়েছেন, টাকা নিয়েছেন, যে যা দিয়েছে সবটাই হাতে করে নিয়েছেন। তার মানে ততক্ষণ পর্যন্ত ওনার সেন্স ছিল, আর পারলেন না বলে শুয়ে পড়লেন।
আপনার নাম?
আমার নাম পাপিয়া মণ্ডল, আমি আমড়াতলা স্ট্রিটে থাকি।
ওদিক থেকে লংড়াতে লংড়াতে আসছিল, আসছে আস্তে আস্তে নিজেই বসে পড়ছে, আবার আস্তে আস্তে এখানে হঠাৎ শুয়ে পড়লো।
তারপরে?
মাথায় ইনজোর আছে ওর।
আচ্ছা, এ কি এখানেই থাকে?
না, আজকে কেউ চেনে না ওরা।
আজকে প্রথম দেখলেন।
ওদিক থেকে আসছে, আজকে প্রথম দেখছি।
তা এখন কি কন্ডিশন দেখলেন?
কন্ডিশন এসে শুয়ে পড়েছে।
এখন কি বেঁচে আছে?
ওটা বেঁচেই আছে এখনো।
আচ্ছা, তাহলে ওকে হসপিটালে নিয়ে যাওয়ার
হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করলে ভালো হয়।
এবার আপনারা খবর দিয়েছেন?
খবর আমি একটা মহিলা এখান থেকে খবর দিয়েছি।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত। একটা মহিলা খবর দিয়েছে এখান থেকে, মহিলা দাঁড়িয়ে আছে এখানে এখনো।